আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video মধ্যে দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলে তারুণ্যের সমাবেশের একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলের ভিতরে চারটি চারটি পাসওয়ার্ড আছে, ভিডিওতে ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনারা নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি, এক থেকে দুই মিনিট থেকে ওটা সমাবেশের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তাকে চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর আপনারা খুঁজে বের করবেন তারুণ্যের সমাবেশ বিএনপি, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএলপি রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারাও যোগাযোগ করে নিতে পারবেন। এবং একটি ঘোষণা দিচ্ছি আমি, তিরিশে মে এবং ঈদুল আজহার ডিজাইন আমরা ইউটিউব চ্যানেলে আপলোড করছি না। আপনাদের যাদের পিএলপি ফাইল লাগবে এবং যারা বানাতে চাচ্ছেন আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা করে নিতে পারবেন। তারপর একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে দুটা নেতাকর্মীর ছবি রেখেছি এবং সাপোর্টের নাম রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা রেখেছি। আপনাদের মন মতো আপনারা সুবিধা মতো কাস্টমাইজ করে নেবেন। প্রথমে সাপোর্টের ছবি চেঞ্জ করতে হলে পিডলা সার্চ করে চলে যেতে হবে, তারপর গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয় একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটি খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে, নিচের অংশ বিলার করে কীভাবে। ঠিক গাইস এই ছবির মতন। তা গাইস কোনো হাত দিয়ে আপনার ছবিটি আপনি ছোট বড় করে নেবেন আপনার যে সাইজে আপনি রাখতে চাচ্ছেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস আপনার ছবিটি এইভাবে বসিয়ে কমপ্লিট করে দেবেন। আপনার নাম লিখবেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে অবশ্যই আপনার নামটি খুঁজে বের করবে, নামের লক্ষ্য সাইডে পিন এখন উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, তার জন্য আপনাদের এই আইকনে চলে যাবেন। এতে আমি কালারটি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন গাইস, আপনি কালার থেকে কালারটা বিভিন্ন রকম কালার আপনি করে নেবেন।
তা এইভাবে প্রত্যেকটা লেখা আপনারা পরিবর্তন করতে চাইলে করে দেবেন এবং যেভাবে ছবিটি চেঞ্জ করবেন এভাবে আপনার নেতাকর্মী ছবি দিয়ে পূরণ করে দেবেন। সব কিছু ঠিক থাকলে ডিজাইনটা এখন সেভ করবেন। তার জন্য আমাদেরকে সেভ আইকন চলে যেতে হবে। তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নম্বরে যোগাযোগ করে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করে নিতে পারবেন। আর একটি ঘোষণা, আমাদের তিরিশে মে জিয়া রহমানের মৃত্যুবার্ষিকী এবং ঈদুল আজহার ডিজাইন আমরা ইউটিউব চ্যানেলে আপলোড করব না। আপনাদের যাদের লাগবে তারা আপনারা পিএলপি হিসাবে কিনে নিতে পারবেন। আমাদের নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে। আজকে আমি বিদায় নিচ্ছি। সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাছে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।